রাজভবনে কর্মীকে শ্লীলতাহানির অভিযোগ উঠেছে রাজ্যপাল সিভি আনন্দ বোসের বিরুদ্ধে। সেই বিতর্কের মাঝে এবার সামনে এলো রাজ্যপালের বিরুদ্ধে অপর একটি অভিযোগ, যার জেরে আরও অস্বস্তিতে পড়তে চলেছেন বোস। রিপোর্ট অনুযায়ী রাজ্যপালের বিরুদ্ধে পুরনো এক অভিযোগের পরিপ্রেক্ষিতে নবান্নে তদন্ত রিপোর্ট জমা পড়েছে। দাবি করা হচ্ছে, এক নৃত্যশিল্পীকে যৌন হেনস্থার অভিযোগ উঠেছিল রাজ্যপাল সিভি আনন্দ বোসের বিরুদ্ধে। সেই নিয়ে লালবাজারের গোয়েন্দারা প্রাথমিক তদন্ত করেছেন। সেই সংক্রান্ত রিপোর্ট এবার জমা পড়েছে নবান্নে। জানা গিয়েছে, 2023 সালে রাজ্যপাল সিভি আনন্দ বোসের বিরুদ্ধে যৌন হেনস্থার অভিযোগ করেছিলেন এক নামী ওড়িশা নৃত্যশিল্পী। সেই নৃত্যশিল্পীর অভিযোগ, একটি অনুষ্ঠানের নাম করে বোস তাকে দিল্লিতে নিয়ে যায়। সেখানেই এক পাঁচতারা হোটেলে ওই নৃত্যশিল্পীর সঙ্গে অভব্য আচরণ করেছিলেন সিভি আনন্দ বোস। সেই নৃত্যশিল্পী নবান্নের দ্বারস্থ হয়েছিলেন। পরে নবান্নর তরফ থেকে কলকাতা পুলিশকে এই বিষয়ে প্রাথমিক তদন্তের নির্দেশ দেওয়া হয়েছিল। 2023 সালের 15ই অক্টোবর একটি টুইট করে এই ঘটনা প্রকাশ্যে এনেছিলেন তৃণমূল নেতা কুণাল ঘোষ। মঙ্গলবার সেই যৌন হেনস্থার অভিযোগের প্রেক্ষিতে প্রাথমিক তদন্ত রিপোর্ট জমা পড়েছে নবান্নে।